প্রত্যেককে স্বাগত জানাই আমাদের AMRITABANI YouTube চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং নিচে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দশ নভেম্বর দু হাজার পঁচিশ এস নামের মানুষের ভাগ্যের দিন। আজকের সকালটা এস নামের মানুষের জীবনে এক নতুন আলো নিয়ে আসে। ভোরের প্রথম সূর্যের কিরণ যেন তাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। অনেক দিন ধরে যে মানসিক চাপ আর দুশ্চিন্তার ভেতর তারা ছিলেন, আজ সেই ভার যেন একটু একটু করে হালকা হতে শুরু করবে। অর্থনৈতিক উন্নতি ও কর্মজীবন। আজকের দিনটি অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ শুভ। অনেকের জন্য নতুন আয় উৎসের সুযোগ তৈরি হতে পারে। কেউ যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আজ অপ্রত্যাশিত মুনাফা পেতে পারেন। অফিসে যারা কাজ করেন তাদের ওপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর আজ বেশ ইতিবাচক থাকবে। আগে করা কোনো কঠিন পরিশ্রমের ফল আজ হাতে এসে পৌঁছাতে পারে। নতুন বিনিয়োগ বা প্রজেক্ট শুরু করার ক্ষেত্রেও দিনটি অনুকূল। তবে বিকেলের দিকে অপ্রয়োজনীয় খরচের প্রবণতা বাড়তে পারে, তাই খরচে সংযম রাখাই বুদ্ধিমানের কাজ হবে। প্রেম ও সম্পর্কের জীবন। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি মিষ্টি অনুভূতিতে ভরপুর থাকবে। অনেক ভুল বোঝাবুঝি বা দূরত্ব মিটে যেতে পারে। কারোর সঙ্গে দীর্ঘদিনের ঠান্ডা সম্পর্ক আজ উষ্ণতায় ফিরবে। অবিবাহিতদের ক্ষেত্রে নতুন কারোর সঙ্গে আলাপ হবার সম্ভাবনা প্রবল, যিনি ভবিষ্যতে বিশেষ স্থানে জায়গা নিতে পারেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি বোঝাপড়া, সহমর্মিতা ও ভালোবাসার প্রতীক হয়ে উঠবে। একসঙ্গে কোথাও ছোট ভ্রমণ বা ডিনারের পরিকল্পনা করলে সম্পর্ক আরও গভীর হবে। সাংসারিক জীবন ও পারিবারিক পরিবেশ। পরিবারে আজ স্নিগ্ধ ও শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে। আগের কিছু ছোটখাটো মতভেদ আজ মিটে যেতে পারে। বাড়ির প্রবীণ সদস্যদের আশীর্বাদ আজ বিশেষভাবে কার্যকর হবে। যাদের সন্তান আছে তাদের সন্তানের কোনো সুখবর মন ভালো করে দিতে পারে। বাড়িতে শুভ কাজ বা অতিথি আগমনের সম্ভাবনাও রয়েছে। কারো কারোর জন্য আজকের দিন সম্পত্তি সংক্রান্ত বা জমি ঘরবাড়ি সংক্রান্ত কোনো ইতিবাচক খবর নিয়ে আসতে পারে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালো থাকবে, তবে সকালে হালকা ক্লান্তি বা মাথা ব্যথা অনুভূত হতে পারে, যা বিশ্রাম নিলে দ্রুতই কেটে যাবে। যাদের পেট বা গ্যাসজনিত সমস্যা আছে তাদের জন্য আজ খাদ্যাভ্যাসে সতর্কতা অবলম্বন করা জরুরি। মানসিক দিনটি প্রশান্ত, আত্মবিশ্বাসে ভরা ও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ থাকবে। ধ্যান, যোগাব্যায়াম বা সকালে হাঁটা আজ শরীর ও মনে নতুন উদ্যম যোগ করবে।
আজ দশ নভেম্বর দু হাজার পঁচিশ। জ্যোতিষশাস্ত্র বলছে এস নামের মানুষের জীবনে আজকের দিনটি হতে চলেছে সৌভাগ্যের। অর্থনৈতিক ক্ষেত্রে নতুন উন্নতির পথ খুলে যেতে পারে। প্রেমে ফিরবে পুরনো মিষ্টতা আর সাংসারিক জীবনে মিলবে আনন্দ ও প্রশান্তি। বিশেষজ্ঞদের মতে আজ এস নামের মানুষদের আত্মবিশ্বাস বাড়বে এবং মানসিকভাবে তারা আগের চেয়ে অনেক বেশি স্থিতিশীল থাকবেন। সামগ্রিকভাবে দিনটি তাদের এক নতুন সূচনার প্রতীক হয়ে উঠবে। পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।